আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ জিলান বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা একটি নতুন সিরিজ চালু করব। সিরিজটি হচ্ছে আল্লাহ তাআলার কালাম, কালামুল্লাহ শরীফের তরজমা এবং তাফসির। আল্লাহ তাআলার কালামের মধ্যে কি কি বলেছে আমরা আমাদের নিজেদের মাতৃভাষায় জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সিরিজটি সম্পূর্ণ করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আপনারা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু আল্লাহর নামে, যিনি সীমাহীন মেহেরবান, পরম দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। সমস্ত প্রশংসা উত্তম থেকে উত্তম এবং শুরু থেকে শেষ পর্যন্ত যাহাই হয়েছে ও যা হবে তা সব আল্লাহরই উপযুক্ত। কেননা সব ধরনের নিয়ামত ও সকল বস্তুর স্রষ্টা দাতা মূলত তিনি। তিনি চাই তিনি তা সরাসরি দান করুক বা কোনো কিছুর মাধ্যমে, যেমন রোদের কারণে কেউ যদি তাপ বা আলোকে পায় তবে আসলে তা সূর্যেরই অবদান। প্রশংসা সম্পর্কে তোমাদের সঙ্গে সঠিক যার দ্বারা তা যা হোক না কেন আসলে তা তোমারই দ্বারা। অতএব সব ধরনের প্রশংসা আল্লাহরই জন্য শোভনীয়। এনরূপ করাই খুব ত্রুটিপূর্ণ বুদ্ধিমান লোকেরা তা ভালোই বোঝেন। সৃষ্টি জগতের সমষ্টিকে আলাম বলে, এর কারণে সাধারণত এর ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই আয়াতে আলাম বলে সৃষ্টি জগতের একটি জগতের এক একটি জাতি ও শ্রেণীকে বোঝানো হয়েছে, যেমন জিন জাতি, ফেরেশতা জাতি, মানব জাতি ইত্যাদি। এজন্য এ স্থলে বহুবচন ব্যবহার করা হয়েছে, যাতে নিখিল বিশ্বের প্রতিটি বস্তু ও মহান রব্বুল আলামিনের সৃষ্টি তা সুস্পষ্ট হয়ে যায়। আয়াত নাম্বার 2-এর আর রহমানির রহিম, সীমাহীন মেহেরবান পরম দয়ালু। আয়াত নাম্বার 3, মালিক ইয়াউমিদ্দিন, কর্মফল দিবসের মালিক। সকল দিবসের প্রকৃত মালিক আল্লাহ তাআলা। তবে এই দিনকে বিশেষভাবে উল্লেখ করার প্রথম কারণ এই যে সেদিন অনেক বড় বড় বিষয় সংঘটিত হবে। এমন ভীতকর দিন ইতিপূর্বে কখনো আসেনি, ভবিষ্যতে আসবে না। দ্বিতীয়, সেদিন কোনো কিছুর বাহ্যিক কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো হাতেই থাকবে না। যেমন সূরা মুমিনের 16 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লিমান মুলকুল ইয়াউমা লিল্লাহি ওয়াহিদাল কাহার, আজ রাজত্ব কার? পরাক্রমশালী এক আল্লাহর জন্য। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। এই আয়াত থেকে বোঝা গেল আল্লাহ তাআলা পবিত্র সত্তা ছাড়া আর কারো নিকট প্রকৃত অর্থে সাহায্য চাওয়াও সম্পূর্ণরূপে নাজায়েজ। তবে স্বতন্ত্র সাহায্যকারী না ভেবে শুধু আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে মনে করে তার কোনো মকবুল বান্দার নিকট বাহ্যিকভাবে সাহায্য চাওয়া জায়েজ। এই ধরনের সাহায্য প্রার্থনা মূলত আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনার শামিল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, যাদের ওপর আপনার ক্রোধ পতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট হয়নি। আল্লাহ তাআলা অনুগ্রহ প্রাপ্ত বান্দাগণ চার শ্রেণীর। তারা হচ্ছেন ১ নম্বর নবীগণ, ২ নম্বর সিদ্দিকগণ, ৩ নম্বর শহীদগণ এবং ৪ নম্বর হচ্ছে সলেহগণ। পবিত্র কোরআনের অন্যত্র এর স্পষ্ট উল্লেখ রয়েছে যে ক্রোধনলে পতিত দ্বারা ইহুদি এবং দললীন দ্বারা পথভ্রষ্টতা দ্বারা খ্রিস্টানদের উদ্দেশ্য এবং বহু সংখ্যক আয়াতে ও হাদিসে এর সাক্ষ্য বহন করে। আর সিরাতাল মুস্তাকিম সরল পথ থেকে বঞ্চিত মহরম দুই উপায় হয়, এক না জেনে, দুই জেনে শুনে। পূর্বপর কোনো পথহারা ফেরকাও এই দুইয়ের বহির্ভূত হতে পারে না। সে মতো খ্রিস্টানরা অজ্ঞাত যেহেতু, আর ইহুদিরা জ্ঞানসরে পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ তাআলা এই সূরাটি বান্দাদের জবানিতে এরশাদ করে এই শিক্ষা দিয়েছে যে যখন আমার দরবারে হাজির হবে তখন আমার নিকট এভাবেই প্রার্থনা করবে। এই কারণে এই সূরার শেষে আমিন বলা সুন্নত। তবে তা কোরআন শরীফের শব্দ নয়, তার অর্থ আল্লাহ এমনই হোক, অর্থাৎ তোমরা মকবুল বান্দাদের অনুসরণ করো এবং নাফরমানদের থেকে দূরে থাকো, সহজ করে দাও। এই সূরার প্রথম অংশে আল্লাহ তাআলা গুণকীর্তন এবং শেষ অংশে বান্দাদের প্রার্থনার জন্য রয়েছে। আমরা যা কিছু শুনলাম আল্লাহ তাআলা তার ওপর আমল করার তৌফিক দান করুক এবং অন্য মুসলমান ভাই বোনদের নিকট পৌঁছার তৌফিক দান করুক।